এইমাত্র বাংলাদেশের সবচেয়ে দামি বড় গরুটা কিনলেন নায়ক শাকিব খান। দাম কত টাকা শুনলে চমকে যাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ও আলোচিত নায়ক শাকিব খান এবার ঈদে দেখালেন শুধু পর্দায় নয়, বাস্তব জীবনেরও সুপারহিরো তিনি। এই মাত্র গাবতলী গরুর হাট থেকে তিনি কিনেছেন এবারের সবচেয়ে বড় ও আকর্ষণীয় গরুটি, যার মূল্য আটচল্লিশ লাখ টাকা। তবে এই বিষয়টি এখানেই থেমে থাকেনি। এই গরুটি তিনি কোরবানি করবেন শুধুমাত্র নিজের জন্য নয়, বরং পরিবার সহ অসহায় গরিব ও দুস্থ মানুষের মাঝে ভাগ করে দেওয়ার জন্য। তার এই মহৎ উদ্যোগে ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয়েছে। শাকিব খান বলেন, আমি যেখান থেকে এসেছি সেটা ভুলিনি। আজ আমি যা কিছু সবই এই দেশের মানুষের ভালোবাসায়। তাই ঈদের এই আনন্দটা আমি শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাই না, সবাইকে নিয়েই উদযাপন করতে চাই। শুধু মানবিক উদ্যোগই নয়, শোনা যাচ্ছে শাকিব খান তার ক্যারিয়ারের সবচেয়ে বড় বাজেটের ও সবচেয়ে ভিন্নধর্মী সিনেমার শুটিং শুরু করতে যাচ্ছেন ঈদের পরপরই। সিনেমার নাম এখনও গোপন রাখা হলেও বলা হচ্ছে এই হবে শাকিব খানের তাণ্ডবের নতুন অধ্যায়। এই ছবিতে দেখা যাবে একেবারে নতুন লুকে আন্তর্জাতিক মানের অ্যাকশন ও চমকপ্রদ গল্পে। সিনেমা আর হৃদয়ের শক্তিতে ভর করেই যেন শাকিব খান আরও একবার প্রমাণ করলেন তিনি শুধু নায়ক নন, তিনি বাংলা সিনেমার গর্ব। তো বন্ধুরা, শাকিব খানের কোরবানির গরুটি কেমন লাগছে? তাণ্ডব আপনারা কারা কারা দেখবেন? কমেন্ট করুন আপনাদের মতামত। বিনোদন জগতের সব ধরনের আপডেট জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।